আকাশ আর পানিতে রঙের উৎসব দেখার ইচ্ছা অনেক দিনের। সে দৃশ্য দেখতে আজ আমাদের যাত্রা কাপ্তাই লেকের উদ্দেশ্যে। Sajek ভ্যালি থেকে খুব সুন্দর পাহাড়ি রাস্তা ধরে রাঙামাটির পথে এগিয়ে চলেছি। রাঙামাটিতে গিয়ে পাহাড়িদের পছন্দের কিছু খাবার খাবো আর থাকবো কাপ্তাই লেকের ঠিক মাঝখানে ছোট্ট একটা দ্বীপে। সব মিলিয়ে আজকের দিনটা কাটাবো পাহাড়, লেক আর মেঘের ভেলায়।
শুভ সকাল। আছে মেঘের রাজ্য Sajek ভ্যালি। এটা সত্যি আসলে মেঘের রাজ্য। খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। আপনারা সাজেকে আসলে যদি সকালে ঘুম থেকে উঠতে না পারেন তাহলে সাজেকের যে আসল সৌন্দর্য, সেই মেঘ, মেঘের ভেলা, সেটা কিন্তু মিস করে যাবেন। দূরে মিজোরামের পাহাড়ের পেছন থেকে সূর্য উঁকি দিচ্ছে খুব আস্তে আস্তে, আকাশে নানা রঙের খেলা, আর তার সামনে মেঘের ভেলা। সাদা মেঘের চাদরের ফাঁক দিয়ে কিছু কিছু পাহাড় চূড়া দেখা যায়। এই দৃশ্য আসলে ভিডিওতে আমি ধারণ করার চেষ্টা করি, কিন্তু আমার কাছে মনে হয় এই দৃশ্য ভিডিওতে বা ক্যামেরা দিয়ে দেখানো সম্ভব না। এই দৃশ্য দেখতে হয় নিজ চোখে।
নিজ চোখে সূর্যের আলো পৃথিবীতে আসার এই দৃশ্যটা মুগ্ধ হয়ে দেখলাম। তবে এই সৌন্দর্য দেখতে ঘুম থেকে উঠতে হয়েছে খুব ভোরে। ভোরে ওঠার একটা কষ্টের দিক আছে, খুব তাড়াতাড়ি প্রচণ্ড ক্ষুধা পেয়ে যায়। মোটরসাইকেল চালানোর মতো রেডি হয়ে খেতে বসেছি। শীতের সকালে গরম গরম খিচুড়ি আর ডিম ভুনা, এর চাইতে ভালো শুরু আর কি হতে পারে। বেশ আয়েশ করেই খেলাম। ইচ্ছা ছিল খুব সকালে বের হয়ে যাব, কিন্তু ইচ্ছা আর বাস্তবতা সবসময় এক পথে হাঁটে না। আজ আমাদের যেতে হবে সকাল দশটায় আর্মি এসকোর্টের সঙ্গেই। সকাল দশটা বাজে আমরা বের হয়ে পড়েছি। দশটা বাজলেও দূরে এখনও কিছুটা মেঘ দেখা যাচ্ছে। এই মেঘ দেখা অনেকটা নেশার মতো। আমার কাছে তো মনে হচ্ছিল আরও কয়েকটা দিন Sajek ভ্যালিতে থেকে যাই, থেকে এই মেঘের ভেসে বেড়ানো দেখবো। হ্যাঁ, সকালে ওঠাটা একটু কষ্ট, এই কষ্টটা আমি করতে রাজি আছি। সকালে উঠে মেঘের এই ভেসে বেড়ানো, মেঘের সাদা চাদর দেখতে যে কি ভালো লাগে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, মূল Sajek, যেখানে অনেক বেশি রিসোর্ট, অনেক হইচই হই হুল্লোড়, সেখান থেকে কংলাক পাহাড় যাওয়ার রাস্তা এটা। আমি সকালবেলা হেঁটে হেঁটে এই রাস্তা দিয়ে অনেকটা দূর এসেছি। যতগুলো ড্রোন শট দেখলেন সব এই রাস্তা থেকেই নেওয়া। খুব ভালো লেগেছে। আজকে কোথায় যাব সেটা তো বলা হয়নি। যাচ্ছি Rangamati. Rangamati শহরের পাশে কাপ্তাই লেকে একটা দ্বীপের মধ্যে থাকবো। একটু বেলা করেই যেতে হলো বাধ্য হয়ে, তা নাহলে সকালের সৌন্দর্যটা দেখানো যেত।
Sajek থেকে এখন আস্তে আস্তে নিচের দিকে নামছি, উদ্দেশ্য দীঘিনালা। দীঘিনালা থেকে যাব খাগড়াছড়ি। এই Sajek থেকে দীঘিনালা পর্যন্ত যেতে একটা ধৈর্যের পরীক্ষা দিতে হয় এবং আমার তো এখন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমি আমার জীবনে কখনো নেগেটিভ কিছু বলতে চাই না ভিডিওতে, কিন্তু আজকে বাধ্যই হচ্ছি। এমন স্পিডে একটা মোটরসাইকেলের চালানো যে কি কষ্টের, কি যন্ত্রণা, সেটা যদি প্রশাসন বুঝতো তাহলে খুব ভালো হতো। আমরা বান্দরবন থেকে সত্তর কিলোমিটার প্রায় থানচি চলে যাই, থানচি থেকে ডিম পাহাড় হয়ে আলীকদম চলে যাই, কোনো সিকিউরিটির প্রয়োজন হয় না। এই Sajek পর্যন্ত আসা যাওয়ার জন্য এইভাবে আজকে কিন্তু ভিড় খুব কম, মাত্র হয়তো ত্রিশ চল্লিশটা মোটরসাইকেল আছে। এই মোটরসাইকেলে এই স্পিডে কতক্ষণ যাওয়া যায়, দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার এই ধরনের এমন স্পিডে কন্টিনিউয়াস যাওয়া খুব কঠিন এবং কষ্টের একটা ব্যাপার। সমস্যার কথা বললাম, কষ্টের কথা বললাম, তার সমাধান তো বের করতে হবে। যদিও সেই সমাধান বের করাটা আমার দায়িত্ব না, কিন্তু আমার মাথায় একটা আইডিয়া এসছে। সেটা হচ্ছে আমরা যেভাবে যাচ্ছি সেটা হচ্ছে একদম সামনে একটা দেড় টনের ট্রাক আছে, যেটাকে পুলিশের গাড়ি হিসেবে কনভার্ট করা হয়েছে। সেটা লিডিং পজিশনে আছে, একদম পেছনে আছে আর্মির গাড়ি, মাঝখানে স্যান্ডউইচের মতো অবস্থায় আমরা আছি। তো একদম পেছনে পড়ে যাব তারপরে জোরে যাব সেটারও সুযোগ নেই। এই ধরনের স্পিডে যেতে হবে। এটা একটা সমাধান হতে পারে। আর্মির কাছে হায়ার সিসির চমৎকার সুন্দর বেশ কিছু মোটরসাইকেল আছে, বা পুলিশকেও সেগুলো দেওয়া যেতে পারে। সেই মোটরসাইকেলের পেছন পেছন একটু স্পিডে বা মোটরসাইকেলের জন্য আদর্শ স্পিডে আমরা যেতে পারি। Sajek যেতে হলে কিন্তু Sajek থেকে বের হওয়ার সময় আমরা একটা পেমেন্ট করি। কিসের পেমেন্ট সেটা জানি না, হয়তো Sajek উন্নয়ন ফি নামে একটা ফি নেওয়া হয়, প্রায় একশো টাকা per head, per motorcycle per head এমন। তো সেটা দেড়শো টাকা দিব। তারপরেও এই ফ্যাসিলিটিটা পেলে মনে হয় ভালো হয়। আমরা ঘুরতে এসেছি, ঘুরতে এসে যাওয়ার সময় এমন একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাওয়াটা কিন্তু খুব কষ্টের। আমরা আনন্দ নিয়ে ফিরে যেতে চাই। আমরা খাগড়াছড়ি শহরের একদম কাছে চলে আসছি। Sajek থেকে খাগড়াছড়ি প্রায় পঁয়ষট্টি কিলোমিটার। আমাদের আসতে সময় লাগলো প্রায় তিন ঘন্টা, প্রায় না তিন ঘন্টার একটু বেশি লেগেছে। খুব কষ্ট হলো। যাই হোক, কষ্টের কথা বাদ, এখন থেকে আনন্দ। আমরা খুব চমৎকার একটা রাস্তায় সামনে যাব। খাগড়াছড়ি থেকে রাঙামাটির দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার এবং মানিকছড়ি মহলছড়ি রোড বলা যেতে পারে, কারণ আমরা মহলছড়ি হয়ে মানিকছড়ি হয়ে রাঙামাটি যাব। একটা চমৎকার সুন্দর রাস্তা এবং সেই রাস্তায় মনের মতো চালানো যায়। খুব বড় গাড়ি ঘোড়া কম, অটোরিকশা সিএনজি আছে, কিন্তু তুলনামূলক ফাঁকাই বলা যায়। খাগড়াছড়ি শহরে আসলে মনটা ভালো লাগে। এই শহরটা আমার খুব আপন আপন লাগে। আমি এই শহরে অনেক দিন সময় কাটিয়েছি, গত বছর বিজু সাংগ্রাইয়ের সময়, পহেলা বৈশাখের সময়। আজকে আর এই শহরে দাঁড়াবো না, মায়ার এই শহরটা ছেড়ে যাব রাঙামাটিতে। রাঙামাটিতে আমাদের আজকে অনেক পরিকল্পনা, সন্ধ্যার আগে রাঙামাটি শহরে পৌঁছাতে চাই।
খাগড়াছড়ি শহর পার হয়ে এখন আমরা রাঙামাটির পথে, মানিকছড়ি মহলছড়ি রোড। নামটা অবশ্য আমার দেওয়া, আদৌ রাস্তাটার নাম এটা না, বা হতেও পারে। রাস্তার দুইটা জায়গার নাম মহলছড়ি এবং মানিকছড়ি। আমরা মহলছড়ি হয়ে মানিকছড়ি যাব এবং মানিকছড়ি থেকে বামে কিছু দূর গেলেই রাঙ্গামাটি শহর। দারুণ সুন্দর একটা রাস্তা দিয়ে বাধাহীন ছুটে চলছি। এই রাস্তাটা আমার সবচাইতে পছন্দ মোটরসাইকেল চালানোর জন্য। কেন তার কোনো উত্তর নাই। কিছুটা পাহাড়, কিছুটা সমতলের মধ্য দিয়ে যাওয়া, চারপাশ সবুজে ঘেরা, হয়তো সেটা একটা কারণ হতে পারে। সামনে যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, আমরা একসাথে যাচ্ছি, ওনাদের কিন্তু আমরা চিনি না, ওনারাও হয়তো আমাদের চেনে না, কিন্তু রাস্তায় একসাথে যাচ্ছি। কিছু দূর গিয়ে হয়তো উনি ওনার রাস্তায় চলে যাবে, আমরা আমাদের রাস্তায়। কিন্তু মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়ানোর এটাই আনন্দ, অপরিচিত মানুষের সাথে একটা অপরিচিত রাস্তায় চালানোর সৌভাগ্য হয়। সূর্যটা একটু হেলে পড়েছে, আমরা আমাদের সক্ষমতার সর্বোচ্চটা দিয়ে চালাচ্ছি, মানে একটু জোরেই চালাচ্ছি। এই জোরে চালানোর কারণ আজকে সন্ধ্যায় রাঙ্গামাটি শহরে আমাদের একটা দাওয়াত আছে, পাহাড়ি খাবার খাওয়ার দাওয়াত। তো পাহাড়ে এসছি, পাহাড়ি খাবার যদি একটু টেস্ট করা না হয় তাহলে এই ভ্রমণটা আসলে পূর্ণতা পাবে না। সে কারণেই একটু জোরে চালানো। কি চমৎকার চারপাশ দেখেছেন, দূরে পাহাড় দেখা যাচ্ছে, ছোট্ট একটা পাহাড়ি বাজার পার হলাম। এই যে ছোট ছোট পাহাড়ি বাজার, অন্যান্য পাহাড়ি হিল ট্র্যাক্সের যেসব জায়গায় আমরা মোটরসাইকেল নিয়ে বা গাড়ি নিয়ে ঘোরাঘুরি করি, এই জায়গাগুলো আমাদের জন্য খুব লুক্রেটিভ। আমরা একটু দাঁড়াই, একটু কেনাকাটা করি। কিন্তু এই রাঙ্গামাটি খাগড়াছড়ির এই যে রাস্তা, যে রাস্তাকে আমি বলছি মানিকছড়ি মহলছড়ি, এই রাস্তায় আপনারা যখন ঘুরতে আসবেন, এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে আসবেন, এমন জায়গায়, এই যে এমন জায়গা যেখানে ছোট্ট একটা দুইটা ঘর, হয়তো কয়েকজন আনারস বা সবজি নিয়ে বসে আছে, এই জায়গায় কম দাঁড়ানোর চেষ্টা করবেন। এই রাস্তায় সিকিউরিটির কিছু সমস্যা আছে। আর্মি এসকর্টে আমরা Sajek যাই, সেটা অপছন্দ হলেও মাঝে মাঝে কিছুটা প্রয়োজনীয়তা বোঝা যায়। আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, এই চমৎকার সুন্দর রাস্তায় আপনারা ঘুরতে এলে পারতপক্ষে কম দাঁড়াবেন। যাই হোক, আমরা উপভোগ করছি, মন থেকে সত্যি সত্যি উপভোগ করছি। এমন রাস্তায় মোটরসাইকেল চালাবো বলেই আসলে এত কষ্ট করে ঢাকা থেকে মোটরসাইকেল নিয়ে আসা। আমি চাই আপনারাও আসেন। সকাল সাড়ে দশটায় Sajek থেকে বের হয়েছিলাম, এখন বাজে পাঁচটার মতো। দীর্ঘ একটা জার্নি হলো, সম্পূর্ণটাই পাহাড়ি রাস্তা। মাঝে শুধু খাগড়াছড়িতে একটু চা খাওয়ার ব্রেক ছিল এবং তারপরে রাস্তায় একটুখানি ড্রোন উড়িয়েছি, এ বাদে আর কোথাও তেমন একটা দাঁড়ায়নি। সন্ধ্যার আগেই আমরা রাঙ্গামাটি শহরে পৌঁছে গেছি। এটাই রাঙ্গামাটি শহর। রাঙ্গামাটি শহরটা ডাইভার্স, এখানে বাঙালির বসবাস, পাহাড়ির বসবাস, আবার পাহাড়িদের মধ্যে অনেক জাতিগোষ্ঠী। দুর্দান্ত একটা শহর। অনেক দিন থাকলে, অ্যাটলিস্ট চার পাঁচ দিন থাকলে এই শহরটা কিছুটা বোঝা সম্ভব। আর বোঝার সবচাইতে ভালো উপায় হচ্ছে তাদের খাবার টেস্ট করা। এখন আমরা একটু পাহাড়ি খাবার খাবো।
আমরা সারা দিন মোটরসাইকেল চালায়ে এখন আসছি রাঙ্গামাটি শহরে। রাঙ্গামাটিতে আমি আমার দিদির সাথে বসে আছি, ছোট দিদি আর কি, মানে বয়সে আমার চেয়ে ছোট, সম্পর্কে দি। আমরা কি খাবো আমি তো চিনি না একটাও।
আজকে আমরা খাবো হচ্ছে মুন্দি, ডিম মুন্দি।
আচ্ছা, মুন্ডিটা তো হচ্ছে নুডলসের মতো।
এরপর হ্যাঁ, ওটা হচ্ছে রাখাইনদের একটা জিনিস, ওইটা থাইল্যান্ড থেকে মেবি নিয়ে আসা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে ও
হ্যাঁ হ্যাঁ, আর নিজেরাও তৈরি করে, দুই সিস্টেমে পাওয়া যায় আর কি।
হুম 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 হুম
আর খাবো হচ্ছে আমরা চিকেন লাকসো।
চিকেন লাকসু, এটা আমি আগেও খেয়েছি।
হ্যাঁ
এটা তো চিকেনের একটা ভর্তার মতো না?
হ্যাঁ, মুরগি মাংস হচ্ছে টক দিয়ে প্রথমে সিদ্ধ করবে, এরপরে মরিচ দিয়ে ভর্তা করে আর কি।
হুম হুম আচ্ছা, আর কিছু খাবো না। আরেকটা, এর আগে একদিন একটা পিঠা খেয়েছিলাম।
আরেকটা, হ্যাঁ পিঠা খাবো, ওইটা হচ্ছে মারমা পিঠা মেবি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মারমা পিঠা। ও হচ্ছে কিন্তু তঞ্চঙ্গা, কিন্তু আমাকে নিয়ে আসছে মারমা। কেন তঞ্চঙ্গাদের কোনো রেস্টুরেন্ট ছিল না ট্র্যাডিশনাল?
এখন আপাতত নাই।
নাই নাই।
না।
যাক, আমরা উম আদিবাসীদের একটা খাবার ট্রাই করি, সেটা হোক তঞ্চঙ্গা। মজা তো না? ভাল লাগে, ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ
ঢাকায়ও এখন খুব মুন্ডি পাওয়া যায়, ঢাকায় কিন্তু এখন মুন্ডি পাওয়া যায়, অনেক পাহাড়ি মানুষজন মুন্ডি বিক্রি করে। সাথে আবার লাকসু দেখি। আচ্ছা, এটা আমরা দেখতে পারবো না কিভাবে বানাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলেন যে দেখি, চলেন দেখি কিভাবে বানায়। পিঠাটা খেতে পারলে সবচেয়ে ভালো হতো দাদা। আচ্ছা আচ্ছা, ওই পিঠার নাম কি বলে?
এটা মারমা পাটি সাপটা বলে আর কি।
মারমা পাটি সাপটা।
এটা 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 অরিজিনাল হচ্ছে আমাদের থেকে তৈরি।
আপনাদের থেকে তৈরি। আপনার তো মারমা, রাখাইন।
রাখাই।
ও মন্ডিটাও তো রাখাইনদেরই খাবার মূলত।
হ্যাঁ,
মারমাদের সাথে মনে হয় রাখাইনদের খাবারের ম্যাচ করে না?
ম্যাচ করে না, এতটাই করে না, খুব একটা বেশি না, কথাবার্তা কিছুটা ভিন্ন।
ভিন্ন। এই যে কি আসা হয় মাঝে মাঝে খেতে? ঢাকায় তো এখন দাদা মুন্ডি খুব বিখ্যাত, কিন্তু আপনাদেরটার মতো এত মজা না।
ওখানকার চাইতে এটা যদি ভালো না হয় আপনি টাকা দিতে হবে না, চলে যাবেন।
দাদার এই কনফিডেন্সে আমি বুঝে গিয়েছি খাবারের স্বাদ দারুণ হবে। চিকেন লাকসুর সাথে মুন্ডি, ব্যাপারটা অদ্ভুত রকম মজার।
একটা
খাওয়া শেষে রওনা দিলাম রিসোর্টের দিকে। চারপাশে ঘন অন্ধকার, তার ভেতর দিয়ে আমাদের নৌকা ছুটে চলছে কাপ্তাই লেকের মাঝ দিয়ে। বিশ মিনিটের মতো লাগলো। এর মধ্যেই পৌঁছে গেলাম কাপ্তাই লেকের মাঝে ওয়াইল্ডউড রিসোর্টে। রিসোর্টে পা রেখে মনটা ভালো হয়ে গেল। রাতের অন্ধকারেও বোঝা যায় জায়গাটার আলাদা একটা সৌন্দর্য আছে। Welcome drinks হাতে দিয়ে জানালো রাতের খাবার তৈরি। ক্ষুধা তেমন নেই, কিন্তু তারা আমাদের জন্য এত রাত পর্যন্ত জেগে আছে, এই ব্যাপারটা এড়ানো যায় না। খেতে বসলাম। কাপ্তাই লেকের রুই মাছ, কাঁচামরিচ দিয়ে পোড়া বেগুন ভর্তা, ডাল, ভাত।
খাওয়া শেষে আবার এক কাপ চাও আছে। লেকের ঠান্ডা বাতাস গায়ে এসে লাগছে। খুব চেষ্টা করে ঘুম আটকে রেখেছি। কাল সকালের মোহনীয় ভোরটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি। সাত সকালে চায়ে চুমুক দিতে দিতে যদি এমন সৌন্দর্য দেখা যায়, তাহলে এটা মানতেই হয় জীবন সত্যিই সুন্দর। সাদা মেঘের ভেলা ভেসে যাচ্ছে আকাশে। সেই মেঘের চাদরের ফাঁক গলে আস্তে আস্তে সূর্যটা উঁকি দিচ্ছে। যে দ্বীপটায় আছি তার পুরোটা জুড়েই ওয়াইল্ডউড রিসোর্ট। নামের সঙ্গে বেশ মিল আছে। রিসোর্টটা একটু ওয়াইল্ডই বটে। কোলাহল থেকে একটু দূরে এসে কাপ্তাই লেকের মায়াবী সৌন্দর্য দেখার জন্য এই রিসোর্টটা সত্যিই দুর্দান্ত। খুব সকালে উঠেছি, ক্ষুধাও লেগেছে বেশ। এই রিসোর্টটার সবচেয়ে সুন্দর দিক হলো ওপেন ডাইনিং। সকালের ব্রেকফাস্টটাও বেশ ভালো, প্রায় পঁয়ত্রিশ ধরনের খাবার। এমন প্রাকৃতিক পরিবেশে বসে এমন খাবার মুগ্ধ না হয়ে পারা যায় না।
খাওয়া শেষে বের হলাম কাপ্তাই লেকের বুক চিরে ঘুরতে ঘুরতে এবার পরবর্তী গন্তব্যের দিকে রওনা। সে পথের গল্প শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।